আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া 15% বৃদ্ধি করা হয়েছে। আগামী 1 নভেম্বর থেকে 7.5% এবং 2026 সালের জুলাই থেকে 7.5%, এই নিয়ে মোট 15% বাড়ি ভাড়া কার্যকর হবে। তবে এক্ষেত্রে মানতে হবে কিছু শর্ত। কি সেই সব শর্ত আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সেই সাথে শিক্ষকদের বাড়ি ভাড়ার যে আন্দোলন, সেখানে প্রধান উপদেষ্টা যে সুখবর দিয়েছেন সেটাও শেয়ার করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন the daily campus থেকে এই ধরনের একটি নিউজ আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিক্ষকদের বাড়ি ভাড়ার আন্দোলন, সুখবর দিলেন প্রধান উপদেষ্টাও। মূল বেতনের 20% ন্যূনতম ৩,০০০ টাকা বাড়ি ভাড়া বাড়ানো সহ তিন দাবিতে গত ১২ অক্টোবর থেকে আন্দোলন করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারী। তাদের আন্দোলনের মুখে বাড়ি ভাড়া দুই ধাপে 15% বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রথম ধাপে 7.5% এবং পরে আরও 7.5% বাড়ানো হবে। মঙ্গলবার ২১ অক্টোবর প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ শরীফুন নিসা স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারের বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া নিম্নোক্ত শর্তাদি পরিপালন সাপেক্ষে ১ নভেম্বর ২০২৫ তারিখ হতে মূল বেতনের 7.5% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা এবং ১ জুলাই ২০২৬ তারিখ হতে উক্ত 7.5%-এর অতিরিক্ত আরও 7.5% অর্থাৎ মূল বেতনের সর্বমোট 15% হারে সর্বনিম্ন ২,০০০ টাকা নির্ধারণ করা হলো। এখানে যে শর্তসমূহ উল্লেখ করা হয়েছে সেই শর্তগুলো হচ্ছে: ক, পরবর্তী বেতন স্কেলে বর্ণিত অতিরিক্ত সুবিধাটি সমন্বয় করতে হবে। খ, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০২১, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০১৮ ২৩ নভেম্বর ২০২০ পর্যন্ত সংশোধিত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ভোকেশনাল ব্যবসায় ব্যবস্থাপনা, কৃষি ডিপ্লোমা ও মৎস্য ডিপ্লোমা জনবল কাঠামো ও এমপিও নীতিমালা ২০১৮ ২৩ নভেম্বর ২০২০ পর্যন্ত সংশোধিত এবং সরকার কর্তৃক সময়ে সময়ে জারিকৃত এ সংক্রান্ত প্রজ্ঞাপন, আদেশ, পরিপত্র, নীতিমালা অনুসরণপূর্বক নিয়োগের শর্তাদি পালন করতে হবে। গ, বর্ণিত বাড়ি ভাড়া বৃদ্ধির ক্ষেত্রে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীগণ কোনো বকেয়া প্রাপ্য হবেন না। ঘ, ভাতা প্রদানের ক্ষেত্রে যেসব আর্থিক বিধিবিধান অবশ্যই পালন করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয়ে ভবিষ্যতে কোনো অনিয়ম দেখা দিলে বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের জন্য দায়ী থাকবেন। চ, প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করে জিও এর 4 কপি অর্থ মন্ত্রণালয়ে পৃষ্ঠাঙ্কনের জন্য প্রেরণ করতে হবে। বিগত 16 অক্টোবর অর্থ বিভাগের প্রবিধি 3 শাখা হতে 260 নম্বর স্মারকে জারিকৃত পরিপত্রটি বাতিল করা হয়েছে, এতে জানানো হয়। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা বুঝতে পারলেন বাড়ি ভাড়া 15% কার্যকর করতে হলে এই 6টি শর্ত মানতে হবে। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা 12 অক্টোবর থেকে যে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছেন, সেখানে 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা ও কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার জন্য আন্দোলন করছে। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই 15% বাড়ি ভাড়া বাড়ানো হয়েছে। দুঃখের সাথে বলতে হচ্ছে, এখানে মেডিকেল ভাতা আগের যে 500 টাকা ছিল সেটাই রয়ে গেছে এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা বাড়ানো হয়নি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা ন্যূনতম যে বেতন পান, সেখানে বাড়ি ভাড়া এর আগে মাত্র 1000 টাকা দেওয়া হয়েছিল। এই যে 15% বাড়ানো হলো, এই 15%কে সাধুবাদ জানাই। তবে সরকার শিক্ষকদের যে ন্যূনতম দাবি ছিল 20%, তাদের সক্ষমতা যদি এইবারে এই বাজেটে 7.5% থাকে, সেটাকে টেনে টুনে যদি 10% দিত, পরবর্তী বাজেটে যদি 10% দিত, মোট 20%, এটা শিক্ষকদের একটা চাওয়া পূরণ হতো। তারা শ্রেণীকক্ষে গিয়ে একদম মুক্ত মনে শিক্ষার্থীদের পাঠদান করাতে পারতো, কারণ তাদের যে আর্থিক সংকট, সেই সংকট কিছুটা কেটে যেত। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আর এই ধরনের তথ্যবহুল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন।